ভাইরে ভাই, শুরু হইল, না হলে আপনারা জীবন যুদ্ধে হেরে যাবেন, এক ধাপ পিছিয়ে যাবেন। অবশ্যই আসবেন সবাই। এই তো আছি ড্রাগন ট্রেনে, তেমন একটা ফিলিং নাই।
আসসালামু আলাইকুম, welcome to Manikganj district. তো আমরা সেকেন্ড ব্লগ করার জন্য মানিকগঞ্জে চলে আসলাম। তো ঢাকা বাণিজ্য মেলা সম্পর্কে সবাই জানেন, কিন্তু মানিকগঞ্জে বাণিজ্য মেলা হয় এটা সম্পর্কে অনেকেই জানেন না, সেজন্য চলে আসলাম আজকে মানিকগঞ্জ। তো মানিকগঞ্জের যে ঐতিহাসিক মেলা এটা আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং এখানে যে বাণিজ্যিক জিনিসপত্র বেচা কেনা হয় সেগুলো তুলে ধরবো এবং বিনোদনের যে অংশগুলো রয়েছে মেলার ভেতরে সেগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো প্রথমে বাস স্ট্যান্ডে নেমে আমরা একটা অটো ভাড়া করি বিজয় মেলার মাঠের উদ্দেশ্যে। তো বিজয় মেলার মাঠেই কিন্তু বাণিজ্যিক মেলাটি অনুষ্ঠিত হয়। আপনারা চাইলে এখনও ঘুরে যেতে পারবেন, কারণ মেলাটি এখনও পাঁচ থেকে ছয় দিন অনুষ্ঠিত হবে আর এটা প্রতি বছরই হয়। তো আপনারা মে থেকে জুনের ভিতরে আসার চেষ্টা করবেন বাণিজ্যিক মেলাটিতে, ভালো লাগবে আপনাদের আশা করি। তো ফাইনালি চলে আসলাম বাণিজ্য মেলা গেটের সামনে। দেখতে পারতেছেন কতটা সুন্দর করে কারুকার্য করেছে তারা গেটটা। আর এখানে অবশ্যই আপনাদেরকে টিকিট নিয়ে ঢুকতে হবে টিকিট কাউন্টার থেকে। তো দেখেন আমি একটা টিকিট নিয়েছি, বিশ টাকার টিকিট। প্রবেশপথে প্রথমে আপনাকে টিকিটটির অর্ধেক দিয়ে দিতে হবে, বাকি অর্ধেক নিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। আর অবশ্যই এই টিকিটের মধ্যে আপনার নাম এবং নাম্বার টাম্বার সব কিছু লিখে হচ্ছে জমা দিতে হবে ভেতরে, এইটাই সিস্টেম। তো যাই হোক, আমরা ঢুকে গেলাম টিকিটটি নিয়ে। ভেতরে ঢুকে প্রথম দৃশ্য দেখে আপনাদের মন ভালো হয়ে যাবে, কারণ দেখেন এখানে কি সুন্দর লাইটিং সিস্টেম করছে উপরে। এটা কিন্তু সন্ধ্যার পর তারা জ্বালিয়ে দিবে, যাতে হচ্ছে এই মেলার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তো হাতের বাম দিকেই দেখতে পারবেন যে এখানে আচারের দোকান রয়েছে। এখানে কিন্তু হরেক রকমের আচার দেখতে পারবেন। আপনি কোন আইটেমের আচার চান সব আইটেমের আচার এখানে আছে। যেহেতু বাণিজ্য মেলা বলে কথা, এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমরা পাখার দোকানে চলে আসলাম। তো আম্মু দেখি পাখা হাতে নিয়ে বাতাস খাচ্ছে।
বাতাস কেমন লাগে? মোটামুটি।
তো আমরা এক এক করে বাণিজ্য মেলার দোকানগুলো দেখা শুরু করলাম যে কি কি এখানে তারা বাণিজ্যিক জিনিসপত্র নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to our home. Say মাশাআল্লাহ এন্ড আলহামদুলিল্লাহ। কম কত রাখা যাবে সেটা বল,
আসি এই যে নিয়ে যা, তোর ঘরে লাগে
ময়লা হয়ে যাবে না।
ময়লা কি এই যে বাবের বাসা, এই যে এই যে ভালো তিনশো পঞ্চাশ।
ওটা কি লাইটিং সিস্টেম?
হ্যাঁ এটা লাইট।
ওইদিকে চলে মানে কারেন্টে চলে। বুঝছেন?
আর এই লাইটের প্রাইস কত ভাই?
একশো ষাট কম আছে। এটা লাইটিং সিস্টেম না, এটা জ্বালিয়ে দেন তো লাইটের মতো।
এই যে নতুনটার মধ্যে বসাইয়া দেওয়া যাব।
ফ্রেমগুলোর প্রাইস প্রায় দেড়শো টাকা।
তুই কোন সুদা তাই কো?
শাড়ি একদম সাড়ে চারশো টাকা ফিক্সড প্রাইস এগুলো। চলে আসছি। ওয়াও, জাস্ট ওয়াও, সুন্দর সুন্দর অনেক চুড়ি রয়েছে। এটা প্লাস্টিকের অ্যাপেল। এখন চলে আসলাম আমরা চুড়ির দোকানে। সানগ্লাস, চুড়ি, ক্লিপ সবই পাওয়া যায় এখানে। এগুলো হচ্ছে চাইনিজ পাখা, প্লাস্টিক পাখা। এখন চলে আস অর্নামেন্টের দোকানে, সিটি গোল্ড অর্নামেন্ট সব এখান দিয়ে ব্যাগ সাজিয়ে রেখেছে। অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন এই বাণিজ্য মেলাতে। কিছু কিনেন বা না কিনেন অবশ্যই ঘুরে দেখবেন। বাচ্চাদের ওয়াও, জাস্ট ওয়াও। এখানে মেয়েদের ব্যবহার্য সকল জিনিসপত্র এই বাণিজ্য মেলাতে আপনারা দেখতে পাবেন, বিশেষ করে চুড়ি আর অনেক কিছু, বিভিন্ন অর্নামেন্ট রয়েছে এখানে। আপনারা যদি চান তাহলে আসতে পারেন এই বাণিজ্য ঐতিহ্যবাহী মেলাতে। তো এখন হচ্ছে আমরা চায়ের কাপের সেই দোকানের সামনে আছি। দেখেন এখানে চায়ের কাপের কিন্তু অভাব নেই, অজস্র, হিউজ। এখানে হচ্ছে কাঠের যে সমস্ত জিনিস, এই সকল জিনিস রয়েছে। আপনারা এখান থেকেও কাঠের জিনিসপত্র কিনতে পারবেন। এগুলো মেবি পিঠা বানানোর জন্য ব্যবহার করা হয়, পিঠার ডিজাইন করা হচ্ছে। এখন চলে আসলাম মাটির জিনিসপত্রের দোকানে। দেখা যাচ্ছে সেটা হচ্ছে দেখেন এখানে মাটির ব্যাংক রয়েছে, যে ব্যাংকের ভিতরে আপনারা কম বেশি টাকা জমাইতে পারবেন। দেন অবশ্যই দেন, সমস্যা নেই।
কি করবেন? এটা কি অনলাইনে দিয়ে দেবেন?
হ্যাঁ, ইউটিউবে ব্লগ ব্লগ চ্যানেল আছে না, এই ব্লগ চ্যানেলে আপলোড করা।
ব্লোকার।
এই যে আমাদের ভিতরে করতে পারো লোগো।
আচ্ছা, এটা হচ্ছে Abir food and pastry house. বাণিজ্য মেলায় আসলে অবশ্যই এই দোকানে আসবেন, এখানে ভালো ভালো খাবার পাওয়া যায়। দেখেন এখানে সকল প্রকারই খাবার আছে, যেমন কেক, পিৎজা, তারপরে হচ্ছে ওইটা কি কেক জানি বলো এটাকে, ডোনাট, ডোনাট জার কেক।
ওইটা হলো ডোনাট, ওটা হলো জার কেক।
আচ্ছা, এই ভাইয়ের দোকানে আসার চেষ্টা করবেন যদি কেউ আসেন এই বাণিজ্য মেলায়।
তো ফাইনালি মেলার সবচাইতে আকর্ষণীয় এবং বিনোদনপূর্ণ জায়গায় চলে আসলাম। তো এখানে হচ্ছে ছোট করে একটা ওয়াটার কিংডম বানানো হয়েছে, এখানে শিশুরা নৌকা চালাতে পারবে। প্লাস হচ্ছে দেখেন সামনে পিছলা খাওয়ার মতো একটি ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সোজা কথা, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আপনারা এখানে তাদেরকে আনন্দ দিতে পারবেন। তো অবশ্যই একবার হলেও আপনারা এই বাণিজ্যিক মেলাতে এসে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে, কেউ হতাশ হবেন না। তো দেখেন সামনে কিন্তু শিশুদের জন্য একটি রাইডার রাখা হয়েছে, এটা হচ্ছে হর্স রাইডার। এখান থেকে আপনার বাচ্চাকে আপনি ঘোড়াতে বসিয়ে দিলে সে কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। তো ধীরে ধীরে আমি হচ্ছে বড়দের যে রাইডারগুলো আছে সেগুলোর সামনে আসলাম। তো তার মধ্যে এই রাইডারটা আমার খুব পছন্দ। এটা হচ্ছে পঙ্খিরাজ নৌকা, উপরের দিকে হেলে নিচের দিকে হেলে, এটা কিন্তু মজা আছে বেশ। তো এখন দেখি যে টিকিটের দামটা কত।
টিকিট কত করে ভাইয়া? পঞ্চাশ। টিকিট খুলেন ভাইয়া। ও আচ্ছা,
তো আমার বড় আপু এবং আমি সিদ্ধান্ত নিলাম যে আমরা এইটাতে উঠবো। তো এটা আমাদের প্রথম রাইডার, তো দেখা যাক কেমন ফিল হয়।
টিকিট টিকিট ওই টিকিট।
সম্মানিত দর্শক, অবশ্যই ভুলে যাবেন না,
উপরে গেলে মজা বেশি।
মানিকগঞ্জ
এই উপরে না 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 না, এই উপরে উঠতে পারবেন না,
শনিবার সাপ্তাহিক সভা অনুষ্ঠিত হবে রাত দশটা বেজে এক মিনিটে।
মজা এটাই, এটাই মজা বেশি। আমি
তো টুম্পা আপু বললো যে উপরে গেলে নাকি ঝাঁকিটা কম লাগবে, তো সেই জন্য হচ্ছে আমরা উপরের তলায় গেলাম আপুর কথা মতো।
ভালো লাগবে না কেন? অবশ্যই ভালো
জানি না কতটা ভয় লাগবে, দেখা যাক কি হয়।
লাগবে। এটাতে উঠছি নৌকা মার্কা রাইডার, যেখান থেকে পুরো দৃশ্য নেওয়া যাচ্ছে। বাণিজ্য মেলাতে আসবেন, এরকম বিভিন্ন রাইডারে উঠতে পারবেন এবং মজাটা পাবেন। ভাই রে ভাই, শুরু হইল। যদি আপনারা এখানে আসেন তাহলে ফিলটা বুঝবেন, what a feel.
আজকে থেকে বিগত
ও মা গো, গেলাম, আল্লাহ বাঁচাও।
প্রতিদিনের সভা প্রতিদিন অনুষ্ঠিত হবে
তাও মজাই আছে। এদিকে হচ্ছে আপনার কি বলে শহীদ মিনার, গাছপালা, স্কুল। এটা একটা স্কুল মাঠের মধ্যে হয়েছে আর কি। অবশ্যই হচ্ছে আপনারা আসবেন, এইরকম হচ্ছে রাইডিং এর ফিলিং দিবেন, সেই লাগবে, সেই মনে হয় গাড়ির তেল শেষ, শেষ পর্যায়ে চলে আসছি আমরা। তো এখনকার মতো এই রাইডারে আমাদের সমাপ্তি ঘোষণা। এখন আমাদের টার্গেট হচ্ছে নেক্সট রাইডার। তো এই রাইডারের তেল শেষ, এখন আমরা নিচে চলে যাচ্ছি, শেষ পর্যায়ে চলে আসছি। এই যে দেখেন একদম হাইস্ট যে সিটটা ছিল আমরা সেই সিটে গিয়ে বসছি। তেমন একটা মজা লাগলো না, বেশি একটা ভয় পাই নাই, আর একটু ভয় দিলে আরো ভালো লাগতো। তো যাই হোক, এখন হচ্ছে আমরা নেক্সট রাইডার যাবো। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে এই রাইডারটা। এই রাইডার বলে সেই মজা।
তো আমরা হচ্ছে এই রাইডারটাতে চড়বো কিছুক্ষণ পরে। ধীরে ধীরে মানুষের আনাগোনা বাড়তেছে এখানে, যত বেলা তোলাচ্ছে তত কিন্তু এখান থেকে মানুষের সংখ্যা বাড়তেছে। হুম, তো এই ভয়ঙ্কর রাইডারটাতে ওঠার জন্য এই যে একটা টিকিট নিচ্ছি, পঞ্চাশ টাকা টিকিট। নাম হচ্ছে টাঙ্গাইল বিনোদন সেন্টার। আপনারা চাইলে এই রাইডারটাতে উঠতে পারেন। এখন হচ্ছে আমরা এটাতে উঠবো।
একটা ব্লক করে দিলাম।
কি
সেই ক্ষেত্রে তো আমাদের টিকিট একটু বিলটা কম রাখা উচিত ছিল।
তো যাই হোক, আমরা হচ্ছে এখন প্রবেশ করতেছি, দেখা যাক কেমন ছিল। যাই হোক, এই যে সিট দেখা যাচ্ছে, যাই হোক সিস্টেমটা ভালো আছে। স্টার্ট, সেই সেই ওয়াও, আমরা এখন ফ্লাইং বার্ডস, পাখির মতো উঠতেছি, উড়তে উড়তে আকাশের দিকে যাচ্ছি। Wow, just wow. আপনারা অবশ্যই আসবেন এবং এই রাইডার্স এর মজাটা নিবেন। এতই মজা আছে আমার পা কাঁপতেছে। এটা নেওয়া উচিত সবার জীবনে একবার হইলেও এই ফিলটা নেওয়া উচিত, না হলে আপনারা জীবন যুদ্ধে হেরে যাবেন, এক ধাপ পিছিয়ে যাবেন। অবশ্যই আসবেন সবাই। আহ সেই মজা, কিন্তু মাথা ব্যথা করে, এটা তো ভালো লাগে না, মাথা ঘুরাই কে। আহ সেই মনে হয় আমাদের মা বাবা কেউ উঠতেছে না। তো এই যে আমরা দুইজন এই যে উঠতেছি পাখির মতো, দেখতে পারতেছেন। এই যে আমার আপু বসে আছে, আমার বোন, এই যে আমি বসে আছি। আমার মনে হয় রাইডারের তেল শেষ, এখন শেষের পর্যায়ে চলে আসছি, এখন থামিয়ে দিবে। এই তো আছি ড্রাগন ট্রেনে, তেমন একটা ফিলিং নাই। যে কয়টা রাইডার উঠছি দুইটা রাইডার ভালোই লাগছে, কিন্তু ফিলিংস নাই তেমন একটা। রাইডারে উঠছি খালি ঘট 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 ঘট। আপনারা চাইলেও এসে টেস্ট করে দেখতে পারেন মানিকগঞ্জ বাণিজ্য মেলায় এসে এই ড্রাগন ট্রেনে উঠে কেমন ফিল লাগে। কিন্তু আমার কাছে তেমন একটা ভয়ানক লাগতেছে না, এটা খালি ঘট ঘট করে বাচ্চাদের মতো চলতেছে ট্রেনটা একাধারে। বুঝবে অবশ্যই, কারণ আমার তা ঠিক ঘটর ঘটর সাউন্ড হবে তো আর কিছু। এই হচ্ছে মেলা, আপনারা দেখুন।
যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং সবকিছু, সব রাইডারের লাইট মারছে, সে একটা ভিউ। দেখুন কি সুন্দর সন্ধ্যার লাইটিং। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমাদের ফেরার সময়, আমরা এখন ফিরে যাচ্ছি বাড়ির পথে। তো ফিরতে ফিরতে অনেক কিছু দেখাবো, আপনারা জাস্ট দেখতে থাকুন। তো দেখেন সামনে কিন্তু সুন্দর একটা দৃশ্য রয়েছে, সেটা হচ্ছে ঝর্ণা। এইটা কিন্তু দুপুরবেলায় ছিল না, এখন কিন্তু এটা অ্যাড হয়েছে। আপনারা যদি মানিকগঞ্জ বাণিজ্য মেলায় না আসেন তাহলে কিন্তু এই যে ভিউটা, এটা কিন্তু আপনারা মিস করবেন। তো দেখেন সেই একটা ভিউ, এখানে যে ঝর্ণা, নিচে হচ্ছে লাইটিং, সাইডে লাইটিং করছে এবং হচ্ছে উপরে দেখেন কত সুন্দর ঝর্ণা করছে লাইটিং সেই। কেন আবার দেখেন এখানে হচ্ছে টিটু মিয়া, মোহাম্মদ টিটু মিয়ার একটি ফুড রোলার আইসক্রিম দোকান দিচ্ছে সেই। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম। মুখরোচীয় খাবার রয়েছে এখানে, বিশেষ করে বিস্কুট, আরো বিভিন্ন কিছু। আপনারা হচ্ছে গেটে ঢুকলেই দেখতে পারবেন এই দোকানটি হাতের ডান পাশেই। উপরে লাইটিং সিস্টেমটা খুব সুন্দর করেছে দেখেন। এটা শুধুমাত্র সন্ধ্যার সময় বা রাত্রের সময় হচ্ছে আপনারা এই ভিউটা দেখতে পারবেন, সে একটা ভিউ। যদি কারো আসার ইচ্ছা থাকে তাহলে মে থেকে জুনের মধ্যে আসবেন। এই সময়ের মধ্যে হচ্ছে এই কি বলে মানিকগঞ্জ বাণিজ্য মেলা হয়, তো আপনারা চাইলে আসতে পারেন। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে যারা যারা এখানে টিকিট কেটে ঢুকবে তাদের মধ্যে হচ্ছে একটা ড্র হবে। এই ড্রতে যে উইন হবে তাকে হচ্ছে এই বাইকটা গিফট করা হবে, মানে দেওয়া হবে আর কি পুরস্কার হিসেবে। সেই একটা অফার চলতেছে, তো আপনারা কিন্তু অফারটা মিস করবেন না যারা যারা আসবেন। তো গাইস এই হচ্ছে মানিকগঞ্জ বাণিজ্য মেলার শেষ দৃশ্য। আপনাদেরকে ফুল যত কিছু আছে সবকিছু দেখাইলাম। তো অবশ্যই হচ্ছে আপনারা আসবেন, মে থেকে জুনের ভিতরে হচ্ছে এই মেলাটা এখানে অনুষ্ঠিত হয়। অবশ্যই এই বাণিজ্য মেলাতে আসবেন, ঘুরবেন, বিভিন্ন রাইডার চড়বেন, ভালো লাগবে। দেখতেই তো পারছেন অনেক পণ্য সামগ্রী রয়েছে যে জিনিসগুলো আপনাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়। তো অবশ্যই আসবেন। এই ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।